মৌয়ের বাবা মা চলে গেল, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। 10 মিনিট পরেই মৌ আমাকে কল দিল।
সরি, আমি তোকে আর কল দিয়ে কিছুই বলতে পারিনি। বলবো কেমন করে বল? বাসায় এসে দেখি আব্বু আম্মু আবার নতুন করে তোর সাথে বিয়ে নিয়ে কথা বলছে। আমি না করতেও বাজারে চলে গিয়েছে, বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছে, তোমাদের বাসায় নাকি যাবে বিয়ে নিয়ে কথা বলার জন্য।
কাকা কাকি আসছিল, আমাকে কিছু বলার সুযোগই দিল না। বিয়ের তারিখ ঠিক করে চলে গেল।
বলো কি তুমি, তোমার বাবা মা রাজি হয়ে গিয়েছে, তুমি কিছু বলো নাই কেন?
আমি আর কি বলবো, আমার কাছে কেউ তো কিছুই শুনলই না।
আচ্ছা, তুমি একটু কাল আমার সাথে দেখা করতে পারবে?
পারবো। কোথায়, কখন?
বিকেলে 4টায় লেক পাড়ে চলে এসো।
মৌ কলটা রেখে দিতেই আমি তো লুঙ্গি ড্যান্স দেওয়া শুরু করে দিলাম। মেঘনা চাইতেই বৃষ্টি। এখন মৌ যত যাই করুক আমি কোনোভাবে ওর বিয়ে ভাঙতে পারবো না। ও সরি, ওর বিয়ে বলতে আমাদের বিয়ে। হি হি হি। এর আগে মৌয়ের বিয়ে ভাঙতে হেল্প করছি আমি, কিন্তু এখন আর মৌয়ের বিয়ে ভাঙার মতো কেউ নাই। হা হা হা, খুব ভালো লাগছে, তবু একটা ভয় আছে, কারণ মৌয়ের মাথায় যে বুদ্ধি, কালকে কিছু একটা আবার উল্টাপাল্টা বুদ্ধি বের করতে পারে। সত্যি কথা হলো যে আমি ভালোবাসি, মৌকে ভালোবাসি, খুব ভালোবেসে ফেলেছি। যেদিন মৌকে বিয়ে করেছিলাম সিলেট থাকাকালীন, আমি সেদিন থেকে আমি আর মৌকে আপুর চোখে দেখিনি। আমি মনে প্রাণে মৌকে বউ হিসেবে সম্মান করেছি, ভালোবেসেছি, কিন্তু মৌকে কখনো বলিনি কিংবা বুঝতেও দেইনি। বাসায় আসার পর হয়তো ভেবেছিলাম মৌকে হারিয়ে ফেলবো, কিন্তু দিন শেষে আমরা যতই চেষ্টা করি না কেন উপরে একজন আছেন, সে যখন দিবেন তখন আর কিছুই লাগবে না। পরের দিন বিকেলে গেলাম মৌয়ের সাথে দেখা করার জন্য। যাওয়ার সময় মৌয়ের কিনে দেওয়া পাঞ্জাবি পরে গেলাম। লেক পাড়ে গিয়ে দেখি মৌ আগে এসে উপস্থিত। মৌ আজকে একটা সাদা রঙের ড্রেস পরে আসছে, খুব মানিয়েছে মৌকে ড্রেসটাই। কেমন আছো?
আমার আর ভালো থাকা, তুমি তো দেখছোই একটার পর একটা বিপদ ছাড়ছেই না আমাকে। এখন একটা ভালো আইডিয়া দাও তুমি, তাহলে কি করব আমি এখন?
একটা কথা বলি তোমাকে, তুমি যদি রাগ না করো।
আচ্ছা বলো, রাগ করবো না।
না, কথা দাও রাগ করবে না, আর সাথে যা বলার তুমি আমার কথা পুরোটা শোনার পর বলবে।
হুম, বল।
দেখো, বিয়ে তো একদিন তোমার কিংবা আমার করা লাগবেই, আর আমি তো ছেলে হিসেবে খারাপ না, তো তুমি চাইলে আমাকেই বিয়ে করে ফেলো। বিয়ে করার পর তো কাকা কাকি তোমাকে আর প্রেশার দিতে পারবে না।
হুম, বলা শেষ। থাকো তুমি তোমার আইডিয়া নিয়ে। তোমার থেকে এই আইডিয়া অন্তত আমি আশা করিনি। আর আমি তোমাকে কখনোই স্বামী হিসেবে মানতে পারবো না।
রাগ দেখিয়ে চলে গেল। যতই রাগ করো মৌ, এখন আর কোনো উপায় নেই, বউ হিসেবে তুমি শুধু আমারই হবে। রাতে মৌয়ের কল। কল দিয়েছ কেন? তখন তো কিছু না বলেই রাগ দেখিয়ে চলে আসলে।
আমি কি বিপদে নেই? আমিও তো বিপদে আছি। বিপদে মাথা গরম করে কিছুই হয় না, উল্টো আরো পরিস্থিতি খারাপ হয়ে যায়।
আমি একটা আইডিয়াই তো দিয়েছিলাম, তুমি ভালো কিংবা খারাপ কিছু একটা বলতে পারতে, আর সেটা না করে রাগ দেখিয়ে চলে আসলে। তুমি আর আমি হয়তো ঠিক ছিলাম, আমরা এক মাস এক বিছানায় থেকেও দুজন দুজনকে স্পর্শ পর্যন্ত করিনি, কিন্তু সমাজ এটা মানবে না।
দিন শেষে আমরা সমাজের নিকট দায়বদ্ধ। এখন যদি আমাদের বিয়েটা না হয় তাহলে কাকা কাকি আর আমার বাবা মা স্বাভাবিকভাবে এই এলাকায় বসবাস করতে পারবে না। এক একজন এক এক রকমের কথা শোনাবে, তখন তাদের অবস্থাটা কি হবে তুমি বুঝতে পারছো কি? চুপ করে আছে মৌ। বেশ কিছুক্ষণ পর মৌ বলল,
আচ্ছা, তবুও কি কোনো আইডিয়া নেই তোমার কাছে?
এখন আমাদের জন্য চুপচাপ সব নেওয়াটাই ভালো হবে, পরে না হয় পরিস্থিতি স্বাভাবিক হলে তখন যে কোনো কিছু করা যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করছো কি?
না, খাইনি, একটু পর খাবো।
আচ্ছা একটা কথা বলো তো মৌ,
হুম, বলো।
তুমি কি আমাকে মিস করছো না একটুও?
মিস করার কি আছে? তুমি তো আর মারা যাওনি কিংবা চলেও যাওনি কোথাও, তাহলে মিস করার কি আছে?
মিস করার কি আছে বলেই কলটা কেটে দিলাম। মেডিকেলের স্টুডেন্ট বলেই আবেগ ভালোবাসাহীন কি মৌ এমন করে কেমনে বলল বুঝলাম না। একটা মাস থাকলাম আমরা একসাথে, এক মাস তো একটা মানুষ যদি একটা বিড়ালকে সময় দাও, তাকেও যদি দুদিন সময় দিতে না পারে তাহলে সেই মানুষটা সেই বিড়ালকে মিস করবে, এটা স্বাভাবিক। নাকি মিস করে মিথ্যা বললো মৌ? যাক, এসব ভেবে মাথা নষ্ট করার দরকার নেই। রাতুলকে একটা কল দিলাম। দোস্ত কেমন আছিস?
এই তো ভালোই আছি। তুই কি এই গ্রহে আছিস? আমি তো শুনলাম তুই মঙ্গল গ্রহে চলে গেছিস।
শোন, মজা নেওয়া বাদ দে, এখন কাজের কথাই আয়।
হুম, বল।
একটা সুখবর আছে।
সুখবর? কি সুখবর?
আগামী শুক্রবার আমার আর মৌয়ের বিয়ে।
কি বলিস মামা, তুই যে খবর শোনালি, আমার তো এখনই নাচতে মন চাচ্ছে।
বাসায় অনেক কাজ করতে হবে, আমার তো তেমন কোনো কাজিন নেই, তাই তুই কালকেই চলে আয়, আব্বু তোকে আসতে বলছে।
আচ্ছা, আমি কালকেই আসতেছি।
দেখতে দেখতে শুক্রবার এসে গেল। আমার খুব লজ্জা লাগছে, কেন যেন নিজেকে খুব স্পেশাল লাগছিল। কত আয়োজন, কত সাজ, সব আমারই জন্য। সময় যেন থেমে যাচ্ছে, একদম যাচ্ছে না। এর মাঝে মৌয়ের সাথে কয়েক দফা কথা হয়েছে, অনেক বোঝানোর পরও একই কথা, আমাকে বিয়ে করলেও স্বামী হিসেবে মানতে পারবে না। যাই হোক, বিয়ে হয়ে গেলে আমার ভালোবাসাকে নিজের করে নিব। মৌ আবার পালাতে চেয়েছিল, তাতে বুঝতে পারছি সুখ আর শোক একসাথে পেতে চলেছি। সব আয়োজন শেষ করে দ্বিতীয়বারের মতো কবুল বলছি। মনে মনে খুব হাসছি, দুবার বিয়ে করে ফেললাম। এতক্ষণ মৌকে আমি দেখতেই পারিনি, এখন আমার পাশে মৌকে আনা হয়েছে। বিয়ের সাথে মৌকে এত ভালো লাগছে যে সেটা আমি লিখে বা বলে প্রকাশ করতে পারবো না। বিয়ের সব কাজ শেষ করে এখন ফেরার পালা। মৌ এমনভাবে কান্না শুরু করে দিল, আমি তো পুরো ভেবাচাকা খেয়ে গেলাম। সত্যি বলতে বিয়েটা মেয়েদের কান্না করাটাই স্বাভাবিক, কিন্তু মৌদের চোখে কেন যেন আমি জল মানতে পারছি না। কারণ মৌ তো আর সত্যি সত্যি মনে থেকে আমাকে স্বামী মেনে বিয়ে করছে না, তাহলে এরকম কান্না করার মানে কি? আবার এমনও হতে পারে মানুষের চাপেই কান্না করছে, না হলে আবার লোকে কথা বলবে যে কেমন মেয়ে দেখো, বিয়ের দিনও একটু কান্না করছে না। কান্না করতে করতেই আমাদের বাসায় চলে আসলাম। আমার রুমে আসতেই তো আমি পুরো চমকে গেলাম। এত ফুল আর এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা আমার কল্পনাতেও ছিল না। পুরো ঘরটায় রজনীগন্ধা আর গোলাপের ঘ্রাণে ভরে উঠছে। বাসা ভর্তি মেহমান। রাত 11টা অবধি জিনিয়ার কাছে যেতে পারলাম না, আমার আত্মীয়রা তাকে ঘিরে রেখেছে। 11টায় আস্তে আস্তে সবাই চলে গেল। রাতুল আমাকে এক প্রকার ধাক্কা দিয়েই ঘরে ঢুকিয়ে দিল।